কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে সকালবেলা লেখা বলছে, ওরে বাবা, গোটা বাড়িতে একটাও কাজের লোক নেই, সব কাজ আমাকে করতে হবে। আর অর্ণা আর প্রিয়াকে ডেকে বলছে, এই নিচে নাম তাড়াতাড়ি, এমনিতেই অনেক দেরি হয়ে গেল। এরপর লেখা নুপুরকে ডাকলে নুপুর এসে বলছে, আরে বাবা কি হয়েছে, ডাকছো কেন? এরপর লেখা নুপুরের হাতে ময়দা দেখে বলছে, এখনো ময়দা মাখিসনি? এরপর নুপুর বলছে, আরে এক্ষুনি মেখে নেব, তরকারিটা নামালাম তো। এরপর লেখা নুপুরকে বলছে, তাহলে চল তাড়াতাড়ি। এই কথাটা বলে তারা রান্না করে চলে যাচ্ছিল। এমন সময় জুনি এসে লেখাকে বলছে, পিসিয়া ফলগুলা তো ধোয়া হয়ে গেছে, ওনারা আসলে কাটবো। তখন লেখা বলছে, হ্যাঁ। এই কথাটা বলে লেখা রান্না করে চলে যায়। তখনই কথা জুনিকে এসে বলে, এই জুনি শুন, কি ব্যাপার বলতো? তখন জুনি বলছে, কি হয়েছে? এরপর কথা বলছে, আমি বাড়িতে নেই, ময়দা আসা শুরু হয়ে গেছে, তুই কিছু বলিসনি কেন? এরপর জুনি বলছে, আমি কি বলবো কথা? তখন কথা বলছে, কি বলবি মানে, এইসবের কোনো মানে আছে? আরে শরীরের অস্বাস্থ্যকর জানিস না? এরপর জুনি কথাকে বলছে, তুই চুপ করবি, এখন আয়তা ময়দা নিয়ে তর্ক করবি তুই, আর যা এখান থেকে, সময় নেই। এরপর দাদুভাই নিচে নেমে লেখা আর নুপুরকে ডেকে বলছে, লেখা ছোট বৌমা, আরে আচার্য মশাই আসছে, আর বাড়ির নবীনরা কোথায়, সব ঘুমোচ্ছে এখনো? এরপর লেখা বলছে, কতবার ডেকেছি, আর অর্ণা আর প্রিয়াকে ডাকছে। এমন সময় ঠাম্মি এসে লেখাকে বলছে, লেখা সবকিছু ঠিক আছে তো এদিকে? এরপর লেখা বলছে, হ্যাঁ মা সবকিছু হয়ে গেছে, শুধু ময়দাটা মাখলেই হয়ে যাবে। এরপর দাদুভাই লেখাকে বলছে, যাও তাড়াতাড়ি করো। দাদুভাইয়ের মুখে এ কথাটা শুনে লেখা রান্নাঘরে চলে যায়। এমন সময় অগ্নি ঠাম্মির পাশ দিয়ে যাচ্ছিল। তখন ঠাম্মি অগ্নিকে বলছে, দাদুভাই তুমি থেকে যাও না ভাই, গতবার তুমি আর কথামা কি সুন্দর জুড়াই গিয়েছিলে রথে, হ্যাঁ কি ভালো লেগেছিল আমাদের, এই বছর কথামা নেই, তুমি অন্তত থেকে যাও দাদুভাই।
বলছিলাম তুমি থেকে যাও
এমন সময় ছোটকা আচার্য মশাইকে বাড়িতে নিয়ে আসে। তখন আচার্য মশাই দাদুভাইকে বলছে, কেমন আছেন? তখন দাদুভাই বলছে, ওই কথামা ছাড়া যেমন আছি সেরকমই। এরপর আচার্য মশাই বলছে, স্নান যাত্রা তো আপনারা কেউই গেলেন না, কিন্তু রথযাত্রায় কিন্তু আপনাদের সবাই যেতে হবে, সেই জন্যই তো আমি নিজে আসলাম আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানাতে। এরপর দাদুভাই বলছে, হ্যাঁ ইচ্ছে তো আছে, গতবারের কথা মনে পড়ছে জানেন, অগ্নিভ আর কথামা বিয়ের পর প্রথমবার দুজনে মিলে রথ টেনেছিল। আর এদিকে রিচা তার বাবাকে বলছে, বাবা আমি তোমাকে আবারও বলছি, বলিই কথা, ও ছদ্মবেশে অগ্নিভকে বাঁচিয়েছে আর বলি অ্যান্টিডিউট বানিয়েছে। এরপর বাসু গুরুজি বলছে, এত তাড়াতাড়ি অ্যান্টিডিউট বানিয়ে নিল, আর এই বিষয়টাই তো আমাকে চিন্তায় ফেলছে। আর শুধু অ্যান্টিডিউট নয়, এর সাথে পুলিশেরও সাপোর্ট আছে। আর রিচাকে বলছে, তুমি যদি এই সব কিছু জানতে তাহলে তুমি আগে কেন জানাওনি, বলো কি হলো বলো? এরপর রিচা বলছে, পাপা প্লিজ আমার একটু সময় দাও। এই কথাটা বলে রিচা সেখান থেকে চলে যায়। রিচা চলে গেলে বাসুগুরুজিকে একজন ফোন করে বলে, আপনাকে একটা মেল করেছি, আপনি যে মেয়েটার ব্যাপারে খোঁজ করতে বলেছিলেন তার ব্যাপারে সম্পূর্ণ ইনফরমেশন আমি আপনাকে মেল করেছি, আর সেই মেয়েটি কে আপনি দেখে নিন। এরপর বাসুগুরুজি মেলটা দেখে বলছে, হোয়াট? তার মানে কথাকলি গুহ আমার মেয়ে আর গুহ ফার্মাসিস বারিস অগ্নিভর স্ত্রী। এমন সময় রিচা এসে ল্যাপটপের মধ্যে দেখতে পেল যে কথার ছোটবেলার ছবি তার বাবার সাথে, পাপার সাথে যে বাচ্চা মেয়েটার ছবি আছে সেই মেয়েটাই কথা। তার মানে কথা আমার স্টেপ সিস্টার। এরপর বাসুগুরুজি মনে মনে বলছে, আমার মেয়ে কথাগুলি গুহ, তার মানে ওই আমার কাজ নষ্ট করতে উঠে পড়ে লেগেছে, আর আমার সবচেয়ে বড় এনিমি, আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার মেয়ে। এরপর কথা সমীরের ঘরটা খুঁজে দেখতে পেল যে সমীর বোম্বাইয়ের কথা বলে কলকাতার একটা হোটেলে গিয়ে থেকেছে, আর সেই হোটেলে ইনফরমেশন খোঁজার জন্য কথা হোটেলে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।